কই মাহদির সৈন্যরা গর্জে উঠো, শহীদি তামান্না বুকে নিয়ে। সুফিয়ানি মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। কই মাহদির সৈন্যরা গর্জে উঠো, শহীদি তামান্না বুকে নিয়ে। সুফিয়ানি মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। আসবে এই মহাকার, রুখতে হবে দাজ্জাল। আসবে এই মহাকার, রুখতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। আসছে কেয়ামত রুখতে মুসিবত, থাকছে আজান বেলাল। আসবে এই মহাকার, রুখতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। আসছে কেয়ামত রুখতে মুসিবত, থাকছে আজান বেলাল। আসবে এই মহাকার, রুখতে হবে দাজ্জাল। আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে দুঃখে, একটুকু দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব করে, এখনো তো সময় হলো না। মুমিনরা হয়ে যাবে মাজলুম, গাজওয়ায়ে হিন্দ ভাঙাবে ঘুম। পদে পদে আসবে মুসিবত, চারদিকে পড়বে পাপের ধুম। মূর্খরা করবে সমাজ, উঠে যাবে এলেম ওলাজ। মূর্খরা করবে সমাজ, উঠে যাবে এলেম ওলাজ।